আসসালামু আলাইকুম বস্তা খোলার আগেই ছাগল এসে হাজির খামারে রেডিমিক্সটার পুষ্টি ভুষির যে গুণ এবং এর যে গন্ধ দেখেন আমাকে বস্তা খোলার সুযোগটাই দিচ্ছে না আমাদের রেডিমিক্সার খামারি পুষ্টি হ্যাঁ এটা তিরিশটির উপরে উপাদান দিয়ে এটা তৈরি করা দেখেন আপনার দেখতে পাচ্ছেন এদিকে দেখেন খোলার মানে সুযোগে দিচ্ছে না বস্তা থেকে ঢালা সোনার হাজারি কর আমরা আজকে আসছি মমতা আপার ছাগলের খামারে দেখেন আরেকটা একটা বাসন নিয়ে আসেন তো আমরা এই যে এই দামে দামে ঢেলে দেবো দামে ঢেলে দিবো কানেরা মারামারি করতেছে এইভাবে আসলে সম্ভব না এই ওখানে মারামারি লেগে দিচ্ছে আমরা এই যে এটাতে দিয়ে দিব যেন সবাই সবাই যেন খেতে পারে এই যে সবাই যেন ভাগ পায় কারণ এই খামারের রেডিমিক্সটার পুষ্ট হুসি খুবই আকর্ষণীয় এখানে তিরিশটির অধিক উপাদান দেওয়া আছে এটার ভিতরে আছে হচ্ছে নারকেল খোল খোল সহ ধর উপরে কালায়ের ভুসি এবং কালাইয়ের ভাঙ্গা অংশ সহ অনেক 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 উপাদান তো দেখেন এটা ভিজিয়ে দিলে ভালো হয় গরম পানিতে একটু ভিজিয়ে দিলে ভালো হয় ভিজানোর আগেই আমরা এর পাশে একটু দিব আপনি যে ছাগলের ওজন পনেরো কেজি আপনি এক কেজি পর্যন্ত দিতে পারবেন এই যে আমি দিচ্ছি মমতাবার খামারের পানের যে সিস্টেমটা সিস্টেমটা অনেক সুন্দর এই যে ছাগলগুলো অনেক সুন্দর এক্স করে দেন এটাতে যে খোলটা দেখতেছেন এই খোলটা খুবই নরম অনেকেই বলেন যে এরকম আমান খোল দেওয়া আছে এই খোল খাবে কিনা এটা নরম খোল কারণ এটা হচ্ছে নারকেল খোল এবং তিলের খোল এটা খুবই নরম এটা আপনি যে কোনো ছাগল গাল চাকেই দিবেন ছেলেটা কর্ম করে খেলবে হ্যাঁ বিস্কুটের মতো করে খাবে দেখেন এদের খাবারের অবস্থান দেখেন এরা সব নাক ডুবিয়ে খাচ্ছে আমি এ পাশে একটু হাতে করে দেখে হাতে করে খাবার বর্ষাতে নাকি দেখেন দেখেন বুঝছেন ও গরুর মতো মানে এমন হাপাতে ভাবে ওকে নিচ্ছে যে জীবনে খাইনি বুঝছেন দাঁত মুখের ভেতর কতগুলা নিছে আমারই রেডি মিক্সার পোস্তু পসে ও এমন রুচি করে নিছে যে মনে হয় জীবনেও খায় না জীবনে প্রথম আছে হ্যাঁ এই রুচি এইটা যদি প্রথম থেকে তিন থেকে পাঁচ দিন আপনি আপনার ছাগল গารল গরু আপনি যত গবাদি পশু আছে হাঁস মুরগি কবুতর পর্যন্ত খায় কারণ এটার ভিতরে অসংখ্য পরিমাণ ডাউল আছে এটা আপনারা যদি মিনিট ভিজিয়ে রেখে দেন তাহলে এটা একটা হবে এবং এই এই যে তখন ভিজে যাবে খুবই সুন্দর হবে সাথে আপনারা চাইলে একটু লবণ সংযুক্ত করতে পারেন তো লবণ না দিলেও কোনো সমস্যা নাই লবণ সংযুক্ত করতে পারেন এটা আপনার দুধ গরু দুধ বৃদ্ধির জন্য খাওয়াতে পারবেন এবং যে গরুগুলো আপনারা মোটা তাজা করতে চান ফ্যাটেনিং করতে চান সেগুলোকেও খাওয়াতে পারবেন কারণ এটার ভিতরে যদি উপাদানগুলো আছে

করে শুরু সবকিছু প্রোডাক্ট টা আপনারা পেয়ে যাবেন হচ্ছে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে আপনারা যারা ছাগল পালন করে লাভবান হতে পারছেন না তারা গরু পালন করে লাভবান হতে পারছেন না তাদের জন্য কিন্তু এই খামারের রেডি মিক্সার পুষ্টি পুষ্টি একদমই স্পেশাল তবে এটা খাওয়ার নিয়ম অনেকেই জানতে চান এটা যে ছাগলের বডি ওয়েট দশ কেজি তাদেরকে আপনি দুইশো গ্রাম খাবার দিবেন মাত্র দুইশো গ্রাম দিবেন যাদের ওজন আরো বেশি বিশ কেজি ওজন হলে চারশো গ্রাম দিবেন চল্লিশ কেজি পঞ্চাশ কেজি ওজনের ছাগল যদি হয়ে থাকে সেক্ষেত্রে এক কেজি দিতে পারেন এটা দুবেলা আপনারা খাওয়াবেন এটা একটা নিজেই দানাদার খাবার হ্যাঁ একদম দানাদার খাবার এটার সাথে আপনাকে কোনো কিছু মিস করতে হবে না তবে এটা সম্ভব হলে আপনারা একটু পানি দে গরম যেহেতু এখন শীতকাল গরম পানিতে একটু ভিজিয়ে দিবেন একটু ভিজিয়ে দিলে তারা খাবে ভালো তাহলে এটা ভালো হবে যে পানির পানির চাহিদা দরকার পূরণ হবে তোমাদেরকে আর খেতে দেবো না তোমরা মেলা খাইছো হ্যাঁ এরা আসলে মানে বাধা মেনতে চাচ্ছে না প্রচুর পরিমাণে খেতে চাচ্ছে এইটা কিন্তু দানাদার খাবার তো এই প্রোডাক্টটা প্রস্তুত করেছে টি এম এগ্রো এন্ড ফিশারিজ আপনার হাত দিশার গরুর জন্য হাড্ডি বের হয় এরকম খাসি ছাগলের জন্য আপনারা এই খামারি খাবারটা এক মাস খাওয়াবেন আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনারা পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন পাঁচ থেকে সাত দিনে যদি রেজাল্ট না পান আমি আপনাদের জরিপানা দেব এক মাস খাওয়াবেন দুই মাস খাওয়াবেন পাঁচ মাস খাওয়াবেন আপনার ছাগলের যদি কোনো রকমের অসুখ রোগ বেদি হয় এটার জরিমানা দেব আপনার গরুর যদি কোনো রোগ বেদি হয় জরিমানা দেব কারণ এটা হান্ড্রেড পারসেন্ট অথরাইজ প্রোডাক্ট এখানে কোনো প্রকার কোনো কেমিক্যাল নাই একদম কেমিক্যাল ফ্রি দেখেন ওই দেখেন পাঠারা দেখেন ওই খোল মুখে নিছে দেখছেন ওর কামড়া দেখছেন ও খাতে পা কার না পায় মুখে কিন্তু ঠিক নিছে ও ফালাতেও দিচ্ছে না হ্যাঁ এই বস্তার দামটা হচ্ছে 25 কেজি ওজন দাম হচ্ছে 1190 টাকা একদমই সস্তা একদম সস্তা একটা প্রোডাক্ট এটা যারা গরু ছাগল হাঁস মুরগি যারা গবাদি পশুর সাথে থাকতে ভালোবাসেন কিন্তু পাতা লতা ওইভাবে সংগ্রহ করতে পারতেছেন না প্রচুর পরিমাণ ঘাস দরকার এই ধরনের খামার পালন করতে তো যাদের ঘাসের বিকল্প হিসেবে বা এই যে দানা খাদ্যর বিকল্প হিসেবে কিন্তু আমাদের এই খামারের রেডি পুষ্টি পুষ্টিটা একদমই স্পেশাল আমি আবারও বলছি গরুর পরিমাণ খাওয়াবেন একশো কেজি বডিওয়েট গরুর জন্য দেড় থেকে দুই কেজি দিবেন এবং আরও বেশি যদি হয়ে থাকে এটাকে আপনারা কমিশন ধরুন তিনশো কেজি যদি গরুর ওজন হয় তাহলে তিন চার কেজি দিবেন তবে এটা একটু ঘন ঘন খাওয়াবেন অর্থাৎ একসঙ্গে দুই তিন কেজি দিবেন না সর্বোচ্চ একসঙ্গে এক কেজি দিবেন ছাগলকে সর্বোচ্চ একসঙ্গে দুইশো গ্রাম দিবেন কোনো অবস্থাতে ছাগলকে একসঙ্গে দুশো গ্রাম প্লাস দিবেন না কারণ এটা খুব হাই পুষ্টি মান সম্পৃক্ত এটা হজমের একটা ব্যাপার থাকে তাদের ক্যাপাসিটির ব্যাপার আছে আপনারা জানেন যে গরু ছাগল এরা জাবর কাটে জাবর কাটার ধরুন এদের হজমপ্লিট হয় তো এদেরকে জাবর কাটার সুযোগ দিতে হবে এখন এদের দিয়ে যদি আপনি বেশি করে একবারে দেন এরা নাক ডুবায় খাবে ঠিকই এই বস্তা দিয়ে দেবেন দশ মিনিটে ওরা শেষ করে দিবে এই ধরনের খামারে হ্যাঁ বিশটা ছাগল থাকলে এটা দশ পনেরো মিনিটে শেষ করে দিবে খেয়ে আপনি একটুকু খুঁজে পাবেন না কিন্তু যতই খাই বেশি খাবার দেওয়ার দরকার আপনি খাবারটা পরিমাণ মতন দিবেন গরু ছাগল গবাদি পশু সুস্থ থাকবে দেখেন কি মারামারি লাগতে ওই ও দেখেন এই দেখেন কাঁচা ঘাস এই কাঁচা ঘাস শুয়ে ওখানে এসে লাগছে মানে ওর কাঁচা ঘাস আর পছন্দ হচ্ছে না কারণ দানা খাবার পেলে এরা কখনোই আপনি কাঁচা ঘাস খাবেন আমি গ্যারান্টি আপনি খামারে পাঁচ দিন খাওয়ান পাঁচ দিন পরে অন্য কোন দোকানদারের খাবার খাবে না শুধু আমার তাই খাবে তবে আমি কোনো দাঁত দোকান না এটার মধ্যে তিরিশটা উপাদান আছে এই জন্য খাবে আপনারা আমাদের এই যে এই খামারের আমি দেখেন খালি খোল নিছি হ্যাঁ এনে খোল গুলোই খাচ্ছে আপনি অনেকে বলেন যে এই দানাদার খালি খোল খাবে কিনা হ্যাঁ তো এটা দশ মিনিট দুধে রাখেন তাহলে তো যাবে ভিজে গলে একবারে জিরো হয়ে যাবে সুন্দর মলায়ম হয়ে যাবে সেটা তো খাবে দেখেন ও পেট টিং টিং করতেছে দেখছেন এই পেটের অবস্থা দেখেন পেট একবারে গোল হয়ে গেছে টিং টিং করতেছে এরপরেও খাবে এত রুচি দেখেন এই ছাগলের অবস্থানটা দেখছেন এর রুচি কমতেছে না তো এই ছিল আজকের ভিডিও ফিশারিদের সাথে থাকবেন আমরা সবসময় চাষিদের নিয়ে কথা বলি তো আমরা পরবর্তী এপিসোডে এই খামারের যে মালিক তার সাথে কথা বলবো আপনারা পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ এলো আসসালামু আলাইকুম